আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে রানীক্ষেতের ভ্যাকসিন করেছি। আজকে মুরগির বয়স হচ্ছে প্রায় প্রায় ছেচল্লিশ দিন। ছেচল্লিশ দিনে রানীক্ষেতের ভ্যাকসিনের কোনো শিডিউল নেই, তবে কেন করাচ্ছি সে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা হচ্ছে রানীক্ষেতের যে লাইভ ভ্যাকসিনগুলো পানির সাথে আমরা যে মেশাই সেটার হচ্ছে কোনো শিডিউল লাগে না। শিডিউল বলতে আপনারা যদি মুরগির কোনো অস্বাভাবিকতা দেখেন তাহলে কিন্তু আপনার রানীক্ষেতের ভ্যাকসিনগুলো, লাইভ ভ্যাকসিনগুলো করাতে পারে। যেমন ধরেন মুরগির বেশি পরিমাণে চুনা পায়, এমনকি পায়খানা যদি পরিমাণে পাতলা থাকে তাহলে মুরগির আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করাইয়ে দেবেন, করাতে হবে। এটা করলে অনেক সুবিধা, কারণ রানীক্ষেতের যে প্রাদুর্ভাবটা এটা কিন্তু মুরগির বরন্ত মুরগি পর্যন্ত থেকে যায়। এজন্য কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে যে অস্বাভাবিকতা এরকম দেখা দিলে ওষুধ কিংবা রানীক্ষেতের যেই ভ্যাকসিন, সেই ভ্যাকসিনগুলো আপনাদেরকে প্রয়োগ করতে হবে। আমি এখানে যে ভ্যাকসিনগুলো নিয়মগুলো আমি পূর্বেও বলেছি, এখনও কিছু আপনাদেরকে ধারণা দিব। সেটা হচ্ছে আমি যে পঁচিশশো ডোজের যে ভ্যাকসিনটা নিচ্ছি সেটার মূল্য হচ্ছে প্রায় দুই হাজার টাকা। পূর্বের ভিডিওতেও আমি বলেছি ভ্যাকসিনটা কিন্তু কার্যকারিতা কিন্তু দেড় থেকে দুই ঘন্টা। আমাকে এমন পরিমাণে পানি নিতে হবে বা আপনাদেরকে এমন পরিমাণে পানি নিতে হবে যাতে করে মুরগিগুলো দেড় থেকে দুই ঘন্টার ভিতরে খেতে পারে, পুরোটো পানি যাতে খেয়ে ফেলে সেদিক সেই পরিমাণে কিন্তু আপনাদেরকে পানি দিতে হবে। পানির চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে কিন্তু রেখেছি, এখন আমি এটা প্রয়োগ করে ফেলেছি। অবশ্যই আমার হাতে সময় আছে মাত্র দেড় থেকে দুই ঘন্টা, সেই দুই ঘন্টার ভিতরে কিন্তু পানিটাকে খাওয়াতে হবে। আর যদি বেশি ব্যতিক্রম পানিটা খায় তাহলে কিন্তু মুরগির পায়খানা জনিত সমস্যা দেখা দিতে পারে। এই জন্য কিন্তু মুরগির ভ্যাকসিনের কার্যকারিতা থাকা অবস্থায় কিন্তু আপনাদেরকে নেড়ে চেড়ে পানি খাওয়াতে হবে। যদি মুরগির যদি কিছু দুর্বল মুরগি থাকে সে মুরগিগুলো কিন্তু আপনার খেতে পারবে না, কারণ যে সবল মুরগিগুলো আছে সে সবল মুরগিগুলো কিন্তু পানিটা খেয়ে ফেলার চেষ্টা করবে। সেজন্য আপনার কি করতে হবে, পানিটা যাতে সব দুর্বল মুরগিগুলো মুরগিগুলো যাতে খেতে পারে সেদিক থেকে আপনাদেরকে বিবেচনা করে নেড়ে চেড়ে দিতে হবে। আপনি মিনিমাম পাঁচ মিনিট পর পর নেড়ে চেড়ে দেবেন। নেড়ে চেড়ে যেভাবে হোক, যে কোনো মূল্যে হোক আপনাকে পানিটা খাওয়াতে হবে। পানিটা যদি দুই দেড় থেকে দুই ঘন্টার ভিতরে খেয়ে ফেলে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো পরবর্তীতে অনেক যদি পানিটা থেকে যায় পানিটা কী করবেন, ফেলে দিবেন? হ্যাঁ, অবশ্যই পানিটা ফেলে দিবেন, কারণ এই মুরগি যদি ডেট ওভার ভ্যাকসিন যদি মানে মুরগির মানে এটা হচ্ছে ডেট ওভার হয়ে যায়, মানে কি এটা ফল করে, এটা যদি ডেট ওভার হয়ে যায় মুরগির যদি পানিটা খায় তাহলে কিন্তু মুরগির সমস্যা দেখা দিতে পারে, সম্ভাবনা বেশি। এই জন্য আপনারা কী করবেন, পানিটা ফেলে দিবেন, দুই ঘন্টার পর পানিটা ফেলে দেবেন। আর অবশ্যই রোদ থেকে এবং অধিক পরিমাণে আলো থেকে কিন্তু ভ্যাকসিনগুলোকে দূরে রাখতে হবে এবং পানিগুলো দূরে রাখতে হবে। এই জন্য কিন্তু রাত্রে কিংবা সকালে আমরা ভ্যাকসিনগুলো করে থাকি। অবশ্যই আপনাদেরকে যে কোনো পরামর্শের জন্য আমি সহযোগিতা করব। Zero one six one zero zero two double eight two eight ইমুতে আপনারা নক করবেন, আমি আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্য চেষ্টা করব। যারা নতুন খামারে আছেন, নতুন উদ্যোক্তা আছেন, যে কোনো সময় রাত একটা দুইটা আমি যদি মেসেজ পাই বা বুঝি যে আপনি মেসেজ দিয়েছেন, তাহলে আমি আপনার মেসেজে উত্তর দেওয়ার চেষ্টা করব বা কল দেওয়ার চেষ্টা করব। আপনারা ভয়েস পাঠিয়ে রাখবেন। তো এই ছিল মূলত এই ভিডিওতে এই সংক্রান্ত কথা। অবশ্যই আর ভ্যাকসিনের যে চার্টগুলো আছে, এই চার্টগুলো কিন্তু আমার কাছে আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না। মূলত আমি মূলত ভিউ কামানোর জন্য এখানে আসি নাই, আমি মূলত আপনাদেরকে একটু সহযোগিতা করার জন্য আমি এখানে আসছি। মূলত আপনারা যদি আমার এই চ্যানেলের দ্বারা শুধু একজন যদি উপকৃত হন, তাহলেও আমি মনে করব যে আমি একজন মানুষের উপকার করতে পেরেছি। এই হচ্ছে মূলত আমার সবচেয়ে বেশি অর্জন অথবা পাওয়া হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।